জিওগ্রাফির কোশ্চেন আনসার, ভূগোলের কিছু প্রশ্ন উত্তর চারটে আলোচনা করে রাখছি এই মুহূর্তে, সেই চারটে নিয়ে প্রিপারেশান রাখাটা অবশ্যই দরকার। এক নম্বর কোশ্চেন, একই স্থানে দিনে কতবার জোয়ার ভাটা হয়? নাম্বার টু কোশ্চেন, প্রশান্ত মহাসাগরে একটি শীতল সমুদ্র স্রোতের নাম বলো। নাম্বার থ্রি কোশ্চেন, কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? চার নম্বর কোশ্চেন আছে, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলন স্থানে আবহাওয়া কেমন থাকে? ফিফথ নম্বর কোশ্চেন, মগ্নচড়া কী? তাহলে এই আনসারগুলো কিছুটা ছোট হয়ে থাকবে, কিছু আনসার বড় হয়ে থাকবে, সেইভাবে আমরা লিখে রাখবো। আলোচনায় আসা যাক। নাম্বার ওয়ান কোশ্চেন, একই স্থানে দিনে কতবার জোয়ার ভাটা হয়? এর উত্তরটা হবে দুবার জোয়ার দুবার ভাটা হয়ে থাকে। বড় করে লিখলেও হয়ে থাকবে একই স্থানে দিনে দুবার জোয়ার ভাটা হয়ে থাকে। নম্বর টু কোশ্চেনটা ছিল এমনই যে প্রশান্ত মহাসাগরে একটি শীতল সমুদ্র স্রোতের নাম বলো। এর আনসার বা উত্তরটা হবে সুমেরু স্রোত। এই সুমেরু স্রোত লিখে দিলে হবে বা ডিটেলসে লিখলে হবে প্রশান্ত মহাসাগরে একটি শীতল সমুদ্র স্রোতের নাম সুমেরু স্রোত। নাম্বার থ্রি কোশ্চেন, কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? আনসারে শুধু এটুকু লিখলে হবে চব্বিশ ঘন্টা বাউান্ন মিনিট, বা এভাবে লিখতে হবে কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো চব্বিশ ঘন্টা বাউান্ন মিনিট। ছোট করে আনসার লিখলেও নম্বর কাটবে না। নাম্বার ফোর্থ কোশ্চেন আনসার, কোশ্চেনটি হলো উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলন স্থানে আবহাওয়া কেমন থাকে? যার উত্তর ঘন কুয়াশা ও প্রবল ঝড় বৃষ্টি হয়। এইভাবে লিখলে হবে, নাহলে ফুল কোশ্চেনটা লিখলেও হবে যে উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলন স্থানে আবহাওয়া ঘন কুয়াশা ও ঝড় বৃষ্টি থাকে। নম্বর ফিফথ কোশ্চেন, মগ্ন মগ্নচড়া কী? উত্তরে বলা যায় হিমবাহ যখন পাহাড় থেকে নেমে আসে তখন তার সাথে পলি, বালি, কাদা, নুড়ি নিয়ে আসে এবং যখন হিমবাহ গলে যায় তখন সেই বস্তুগুলি এক জায়গায় জড়ো হয় এবং অগভীর অঞ্চলে সৃষ্টি করে, তখন তাহাকে বা তাকে মগ্নচড়া বলে থাকে। তাহলে জিওগ্রাফির পাঁচটা কোশ্চেন আনসার আলোচনা হয়ে থাকে।